এই অক্ষটা কি দণ্ডের মধ্যবিন্দু? না। তাহলে কি দণ্ডের প্রান্তবিন্দু? না, তাও তো না। এ তো দণ্ডের মধ্যবিন্দু না, প্রান্তবিন্দুও না, এটা তো দূরের এই যে এই অক্ষ। তাহলে এই অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক কেমনি বের করবো? টেনশন করা যাবে না, এই অক্ষের সাপেক্ষে লাগবে। তাহলে এর সমান্তরালে দণ্ডের মধ্যবিন্দু দিয়ে গমনকারী অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক প্লাস দণ্ডের ভর এবং দুই অক্ষের মধ্যকার লম্ব দূরত্বের বর্গের গুণফলের সমষ্টি। রিং, not গোলক, রিং কিন্তু এটা, এটা একটা রিং, রিংয়ের সাথে রিংয়ের ভর জানা, ব্যাসার্ধ জানা, রিংয়ের সাথে 0.1 কেজি ভরের এত সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা সরু সুষম দণ্ড ব্যাসার্ধের সমান্তরালে, এই যে এটা সেন্টার, তাহলে ধরো এই পয়েন্টে সংযুক্ত আছে, তাহলে এই পয়েন্টে ব্যাসার্ধ এটা, তাহলে সেই ব্যাসার্ধের সমান্তরালেই সংযুক্ত আছে, এই যে এরকম ব্যাসার্ধের সমান্তরালে সংযুক্ত আছে এটা। তাহলে আমাদের এখন কি চাইছে? চাইছে রিংয়ের মধ্যবিন্দু, রিংয়ের কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে, যে কোন কেন্দ্রগামী অক্ষ মধ্যবিন্দু, এই কেন্দ্রগামী ধরো ও বিন্দু, এর সাপেক্ষে জড়তার ভ্রামক, বুঝছো? আমরা একটু সাইড ভিউ আঁকি, এটা তো টপ ভিউ, এটা হচ্ছে এরকম ভাবে আছে, এই যে এটা তো এভাবে আছে। আমি যদি এভাবে আঁকি তাহলে সাইড থেকে দেখতে কেমন লাগবে? সাইড থেকে জিনিসটাকে দেখতে কেমন লাগবে? এরকম লাগবে না? এই যে এরকম মনে হবে না সাইড থেকে দেখতে? বুঝছো আমার কথা? বুঝছো? সাইড থেকে দেখলে তাহলে এর সাথে এই যে সরু সুষম দণ্ড সংযুক্ত, সরু সুষম দণ্ড সংযুক্ত। আমাদের এখন এই যে সেন্টার, এই কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকটা চাইছে। একটু বুদ্ধি খাটাও, দেখো হয়ে যাবে, একটু বুদ্ধি খাটাইলে হয়ে যাবে। তাহলে কয়টা বস্তু? দুটো, রিং দণ্ড, রিং দণ্ড, এটা অক্ষ। তাহলে I, I জড়তার ভ্রামক, I ring plus I দণ্ড। আসো তো ভাই, রিংয়ের জন্য বলো তো, রিংয়ের জন্য কি হবে? রিংয়ের ভরকে আমি বললাম এমন, ব্যাসার্ধকে বললাম আর, এই যে ব্যাসার্ধ আর। তাহলে রিংয়ের জন্য হবে মধ্যবিন্দু দিয়ে রিং, রিং, তাহলে রিংয়ের জন্য এম আর স্কোয়ার, রিংয়ের জন্য এম আর স্কোয়ার, তো এম অন আর স্কোয়ার রিংয়ের জন্য। ডান। এবার আসো দণ্ড, দণ্ডের জন্য জড়তার ভ্রামক, তাহলে 1/3 না 1/12? এই অক্ষটা কি দণ্ডের মধ্যবিন্দু? না, তাহলে 1/12 না। তাহলে কি দণ্ডের প্রান্তবিন্দু? না, তাও তো না।
এ তো দণ্ডের মধ্যবিন্দুও না, প্রান্তবিন্দুও না, এটা তো দূরের এই যে এই অক্ষ। তাহলে এই অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক কেমনি বের করবো? টেনশন করা যাবে না। তুমি কি করবা, দৌড়ায় তোমার এই অক্ষের সাপেক্ষে লাগবে, তুমি দৌড়ায় চলে যাবা রিংয়ের মধ্যবিন্দু। মধ্যবিন্দু দিয়ে এই যে অক্ষ, এটার সাপেক্ষে জড়তার ভ্রামক তো জানো নাকি, এটা জি পয়েন্ট, তো এটা তো আমরা জানি নাকি, 1 ডিভাইডেড বাই 12, ধরো রিংয়ের ভর M2 আর রিংয়ের দৈর্ঘ্য হচ্ছে এল, তাহলে M2 L square, M2 L square, বুঝে গেছে? এটা তো জানি। তাহলে দণ্ডের জন্য দেখো 1/12 M2 L square দণ্ডের জন্য নিলাম। এবার তারপরে কি নিব? তারপরে নিব রিংটার ভর, সরি দণ্ডটার ভর, যেহেতু দণ্ডের, তারপরে বস্তুটার ভর, দণ্ডের ভর, দণ্ডের ভর, বুঝছো? তুমি রিং এখন আর চিন্তা করবে না, রিং নেই, রিং বাদ, রিংয়ের কাজ হয়ে গেছে। এই অক্ষের সাপেক্ষে লাগবে। তাহলে এর সমান্তরালে দণ্ডের মধ্যবিন্দু দিয়ে গমনকারী অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক প্লাস দণ্ডের ভর এবং দুই অক্ষের মধ্যকার লম্ব দূরত্বের গুণফলের, লম্ব দূরত্বের বর্গের গুণফলের সমষ্টি। তাহলে এটা কত? এটা তো আর, এটা তো আর, আর এটুকু কত? এটুকু তো L/2। তাহলে দুই অক্ষের মধ্যকার লম্ব দূরত্বটা কত? দুই অক্ষের মধ্যকার লম্ব দূরত্বটা এইচ কত? এই যে এইচ, এইচ হচ্ছে R plus L by 2, R plus L by 2। তাহলে যে plus M2 R plus L divided by 2 তার স্কোয়ার। এবার সব মান জানো, বসাই দিবা, বাকি কাজ করবে ক্যালকুলেটর। রিংয়ের ভর 0.3, রিংয়ের ব্যাসার্ধ 20 সেন্টিমিটার, তাহলে 0.20 তার স্কোয়ার, ঠিক আছে? এবার 1 divided by 12, 1 divided 12, M2, M2 দণ্ডের ভর 0.1 কেজি, এল দণ্ডের দৈর্ঘ্য 50 সেন্টিমিটার, 0.50 তার square, M2 0.1, R R R R 20 centimetre ব্যাসার্ধ 0.20, 0.50 এল এর মান ডিভাইডেড বাই 2 তার এখানে স্কোয়ার। এই এবার ভাই বাকি কাজ ক্যালকুলেটর করবে, এত KG metre square, KG metre square, শেষ হয়ে গেল। জড়তার ভ্রামক নিয়ে আর আশা করি কোনো প্রবলেম থাকার কথা না। জড়তার ভ্রামকের আরও অনেক ধরনের ম্যাথ হইতে পারে, তুমি দেখবা বোর্ড বইতে এত কিছু নাই, তোমাকে আমি অনেক কিছু করে রাখছি, ঠিক আছে? আর নিজে একটু চিন্তা ভাবনা করবা, নিজে একটু চেষ্টা করবা।